আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শেয়ার করব আমার হাজব্যান্ডের স্পেশাল দিনের ভ্লগ। মানে গত হচ্ছে 24 নভেম্বর আমার হাজব্যান্ডের জন্মদিন ছিল। তো হাজব্যান্ডের স্পেশাল দিনে তাকে কি রান্না করে খাওয়ালাম আর কি কি হলো সব কিছু আজকে শেয়ার করব। তো এবার আসলে বার্থডে নিয়ে তেমন কোনো কিছু আমার প্ল্যান ছিল না, কারণ যে বড় ধরনের ভূমিকম্প হয়েছে ওই ভয়ে আমার এখনও কাটতেছে না। এবং ওই ভূমিকম্পের পর থেকে আমার সারাক্ষণই খালি মনে হয় যে আমার মাথা ঘোরাচ্ছে, আমি হচ্ছে সিক ফিল করতেছি আর কি ওই দিনের পর থেকে। তো অন্যান্য বারের মতো অত প্রপারলি আমি সেলিব্রেশনটা না করলেও একদমই ওর জন্য কিছু না করে তো আমি থাকতে পারবো না। তো স্পেশাল দিন বলে কথা, তো আমি হচ্ছে ওর জন্য বিফ বিরিয়ানি রান্না করব। নর্মালি বিরিয়ানি তো সবসময় রান্না করা হয়, তো স্পেশাল দিন একটু হচ্ছে স্পেশাল কিছু তো ওকে করে খাওয়াতেই হয়। তো আমার কাছে মনে হলো যে শর্টকাটে বিরিয়ানিটাই ইজি হবে আমার জন্য। তো বিরিয়ানি রান্নার জন্য আমি রাতের বেলা হচ্ছে মাংসটা কষিয়ে রাখতেছিলাম, আর সন্ধ্যায় সে অফিস থেকে আসার সময় আমার জন্য পিঠা নিয়ে আসছিল। গরম গরম চিতই পিঠা ভর্তা দিয়ে খেতে অনেক মজা লাগে। তো এই যে আমার গরুর মাংসটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, এটার মধ্যে আমি সব ধরনের মশলা দিয়ে মাংসটা সুন্দর করে কষিয়ে রাখলাম। এখন হচ্ছে পরদিন সকালবেলা আমি উঠে গিয়েছি ঘুম থেকে সকাল 7:30টায়। ঘুম থেকে উঠেই আমি বিরিয়ানি রান্না করা স্টার্ট করে দিয়েছি। ওর 10টা থেকে অফিস, অনেক আগেই বাসা থেকে বের হয়ে যায়। ঢাকা শহরে তো অনেক জ্যামজট, আগে থেকেই বের হয়ে যেতে হয়। তো সেজন্য হচ্ছে সকাল সকাল উঠে আমি বিরিয়ানিটা রান্না করে ফেলতেছি। ওর জন্মদিনে যখন হচ্ছে অফ ডে থাকে না, মানে অন্যান্য দিনগুলোতে ওর বার্থডেটা পড়ে যায়, যেদিন হচ্ছে অফিস থাকে সেদিন হচ্ছে আমি চেষ্টা করি ভোরে উঠে ওর জন্য যেটাই রান্না করি না কেন স্পেশাল জিনিস আমি ভোরবেলা রান্না করে ওকে লাঞ্চে দিয়ে দিই যেন। আর উইকেন্ডগুলোতে স্পেশাল ডে পড়ে গেলে তো খুবই ভালো, সকালবেলা উঠে রান্না করা লাগে না। তো রান্নাটা আমি রাতের বেলা করি নাই, কারণ বিরিয়ানি জিনিসটা রাতের বেলা রান্না করে হচ্ছে পরদিন দুপুর পর্যন্ত খুব একটা ভালো লাগবে না খেতে, জিনিসটা একটু বাসি হয়ে যাবে। তো সেজন্য হচ্ছে আমি সকাল সকাল উঠে রান্না করে ফেললাম। তো এই যে খুব একটা হচ্ছে সকালবেলা রান্না করতে সময় লাগে নাই, যেহেতু আমার মাংসটা কষানোই ছিল, জাস্ট হচ্ছে পেঁয়াজ ভেজে চালটা ভেজে আমি রান্না করা মাংসটা মিক্স করে বিরিয়ানিটা রান্না করে নিলাম। তো বিরিয়ানি রান্না হয়ে গেলে তারপর ওর জন্য নাস্তা রেডি করব। এই যে পাশে আমি সালাদ কেটে নিচ্ছিলাম। এই যে রান্না হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি একটু 5 মিনিটের জন্য দমে বসায় রাখবো। আরও কিছুটা হচ্ছে এটা ঝরঝরা হওয়ার জন্য আর কি, একটু একটু পানি আছে।
আমার হাজব্যান্ড তার এবারের জন্মদিনে সারপ্রাইজটা পেয়েছে তার শালির কাছ থেকে। আমার বোন হচ্ছে এসে আমাদের সবাইকেই সারপ্রাইজ করে দিছে, আমরা জানতামও না। সে রাতের বেলা আসছিল আর কি, বলেও নাই আগে থেকে। কেক গিফট নিয়ে সে চলে আসছে তার দুলাভাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো আমার হচ্ছে স্টোরি দেখে অনেকেই আমার হাজব্যান্ডকে উইশ করেছেন, সবাইকে thank you so much. সবাই দোয়া করবেন আমার হাজব্যান্ডের জন্য, আল্লাহ যেন ওকে সব সময় সুস্থ রাখে, ভালো রাখে, আর ওকে যেন আল্লাহ দীর্ঘ নেক হায়াত দান করে। তো আজকে তো সকালবেলায় রান্না শেষ হয়ে গেল, আর এখন হচ্ছে মধ্য সকাল, আমি একটু দুধ জাল করে নিচ্ছি, পুডিং বানাবো। অ্যাকচুয়ালি মধ্য সকাল না, দুপুর হয়ে গেছে। দুপুর হলেই আমার চুলার পাশে সুন্দর রোদ চলে আসে। তো দুধটাকে হচ্ছে জাল করে তারপর ঠান্ডা করে নিব পুডিং বানানোর জন্য। পুডিং বানাবো শুনে আরিশ তো অনেক খুশি, সে বলতেছে মা আজকে আমি বাবার জন্য পুডিং বানাবো। তো সে হচ্ছে ডিমটা ফেটাতে চাচ্ছিল, তো ওকে আমি ডিম আর চিনি দিয়ে বসিয়ে রেখেছি। বললাম যে তুমি বসে বসে মিক্স করো, এদিকে আমি ক্যারামেলটা রেডি করে নিচ্ছি। দুধ অলরেডি ঠান্ডা হয়ে গেছে, তো আমি হচ্ছে বিকেলের দিকে পুডিংটা বসিয়ে দিব আর কি। এটা হয়ে যাওয়ার পর আবার ফ্রিজে রাখতে হবে। তো আজকে আমার ইচ্ছে হলো যে হাজব্যান্ডের জন্য হার্ট শেপের পুডিং বানাবো। সব সময় তো রাউন্ড শেপ করেই বানাই। এই যে আমার ক্যারামেল হয়ে গেছে, ক্যারামেলটা ঠান্ডা হয়ে গেলে দুধ ডিমের মিশ্রণটা দিয়ে আমি পুডিংটা বসিয়ে দিব। আর আজকে প্রেশার কুকারে দিব না, লাস্ট হচ্ছে কয়েকবার আমার যেটা হয়েছে প্রেশার কুকারে পুডিং বানানোর পর পুডিংটা নিচ থেকে হচ্ছে ক্রেক ক্রেক করে ভেঙে যায়। ভেঙে যায় বলতে হচ্ছে দাগ পড়ে যায় আর কি, কাটা কাটা দাগ পড়ে যায়, ওইরকমভাবে ভাঙে না। এটা কেন হয় বুঝতেছি না। আমার আম্মু প্রেশার কুকারে অনেক সুন্দর করে পুডিং বানায়, আর আমার আম্মুর পুডিং এত সুন্দর হয়, উপরটা একদম গ্লাসি হয়, চকচক করে ক্যারামেলটা। বাট আমার পুডিংটা না এইরকম হয়ে যায়, উপরটা একটু বেশি ফুলে যায় পুডিংটা। তো এই যে দেখেন আমার পুডিং হয়ে গেছে। আজকে আমি প্রেশার কুকারে দেই নাই, ননস্টিক প্যানে বসিয়েছিলাম পানি দিয়ে। আমার হাতের পুডিং প্রথম প্রথম অনেক বেশি সুন্দর হতো। ইদানিং পুডিংটা আমার কাছে মনে হয় যে পারফেক্ট হয় না দেখতে, বাট খেতে নাকি অনেক টেস্ট হয়। আমি তো খাই না, মানে যারা খায় অনেক মজা করে খায়, অনেক নাকি মজা হয়। যাই হোক, পুডিং হচ্ছে বানানোর পর আর আরিশ খেতে চাইলো, তাই হচ্ছে বার্থডে বয় পুডিং দেখার আগেই পুডিং আমরাই কাট করে ফেলছি। আর বার্থডে বয় তো আছে অফিসে, অফিস থেকে আসলে হচ্ছে সে খাবে। তারপর মনে হলো যে ছোট্ট একটা কেক বানাই ওর জন্য, একদমই হচ্ছে পিকুলিয়ান সাইজের ছোট্ট একটা কেক বানাবো। তার জন্য আমি একটা ছোট্ট মোল্ড নিয়ে নিয়েছি, তার মধ্যে হচ্ছে এই যে কেকের ব্যাটারও আমি রেডি করে ফেলছি।
কেকটা আমি বানাচ্ছিলাম সন্ধ্যার দিকে। তো কেকের ব্যাটারটা মোল্ডে নেওয়ার পর উপর থেকে কিছু স্প্রিঙ্কেল দিয়ে দিচ্ছি, একটু ভিতরে হালকা কালারফুল হবে সেজন্য। তো এই যে মাঝখানে আবার দেখলাম যে স্প্রিঙ্কেল ভেতরে চলে গেছে, তারপর আবারও আমি মোটামুটি হয়ে যাওয়ার পর উপর থেকে কিছু দিয়ে দিয়েছিলাম। আর এই তো কেকটা বেক হয়ে গেছে। কেকও আমি আজকে প্রেশার কুকারে দেই নাই, ওই প্যানটাতেই বানিয়ে নিয়েছি পানি ছাড়া আর কি। তারপরে এই তো হাজব্যান্ড অফিস থেকে চলে আসলো, এসে তো আমার কেক পুডিং দেখে বলতেছিল এত কষ্ট করে কি দরকার ছিল। অবশ্য এবার আমি অনেক কম কিছুই করেছি, খুব বেশি কিছু ওর জন্য করি নাই। তারপর যেটা হয়েছে, রাত 9:30টার দিকে হঠাৎ করে কলিং বেল বেজে উঠলো। আমি তো হঠাৎ করে চমকে গেছিলাম, কারণ আমার হাজব্যান্ড তো বাসায়, কলিং বেল বাজলো। আমার বোন তো আজকে বলে নাই যে আসবে, তাহলে কে আসতে পারে, আর না জানিয়ে তো কেউ আসবে না আমাদের বাসায়। এই যে আমার বোন চলে আসছে তার ভাইয়াকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আর এখানে দেখাচ্ছিল ভাইয়ার পছন্দের সুমিস হটকেক থেকে ভাইয়ার জন্য মাঠ কেক নিয়ে আসছে। তো সেও জানতো যে ওর ভাইয়ার মাঠ কেক অনেক বেশি পছন্দের, তো ওর পছন্দ মতো কেক নিয়ে আসছে। আর সাথে ওর বেস্ট ফ্রেন্ডও আসছে, আর ওর বেস্ট ফ্রেন্ড হচ্ছে ওদের ভাইয়ার জন্য একটা গিফটও নিয়ে আসছে। তো ওরা দুজন মিলে আসছে। Not only or best friend, ও কিন্তু আমাদের একটা ছোট ভাইয়ের মতো। তো যাই হোক, ওদেরকে এখন হচ্ছে আমার বানানো কেক পুডিং দিব, আর ওদের নিয়ে আসা কেক এখন আমরা সবাই মিলে কাটবো। যদিও এরকম কোনো ইচ্ছা এবার আমার ছিল না, বললাম না ভূমিকম্প নিয়ে আমি এত বেশি ভয় আর আতঙ্কের মধ্যে আছি প্রতিনিয়ত, এরকম কোনো কিছু আবার করার ইচ্ছা সত্যি কথা বলতে আমার ছিল না। আর আমার হাজব্যান্ডেরও এগুলো নিয়ে মানে সে আমার বার্থডের সময় নিজে অনেক কিছু করবে, বাট নিজের বার্থডের বেলায় সে বলে যে আরে কোনো দরকার নেই এগুলো, শুধু শুধু কিসের জন্য, আমি তো বড় হয়ে গেছি, এইসব আর কি। মানে নিজের বার্থডের বেলায় না ওর এরকম মানে আমি কি করলাম না করলাম এটা নিয়ে ওর কোনোই মাথা ব্যথা থাকে না, মানে ও রীতিমতো ভুলেই যায় নিজের বার্থডের কথা। তো যাই হোক, ও তো অনেক বেশি সারপ্রাইজড হয়েছে, সেই সাথে অনেক খুশিও হয়েছে। আমার বোন বলতেছিল যে ভাইয়ার পাশে দাঁড়াও, তারপর হচ্ছে সবাই মিলে চলো আমরা কেকটা কাটি। তো সবাই মিলে যেহেতু এরকম করে কেকটা কাটবো, ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। আমি একদমই বাসার আউটফিটে মানে বাসার ঘরোয়া লুকে ছিলাম আর কি, আমার একদমই ক্যামেরার সামনে আসতে ইচ্ছে করতেছিল না। তারপরেও বোন বললো যে আসো আসো একটু ভিডিও করি। তো যাই হোক এই আর কি, একদমই মানে প্রস্তুতি ছাড়াই ক্যামেরার সামনে চলে আসছি আর কি, কোনো রকম কোনো প্রস্তুতি ছাড়া, একদমই নর্মালভাবে বাসায় যেরকম থাকি। তো সবাই আমার কামলি মার্কার লুকটা একটু স্কিপ করবেন, যাই হোক আমি একদমই আসতে চাই নাই। তো যেহেতু ভিডিওটা করেছি ভাবলাম যে ধুর দিয়েই দিই, সবসময় তো এত ফিটফাট হয়ে ক্যামেরার সামনে আসা যায় না, আর আমি অত ফিটফাট হয়ে ক্যামেরার সামনে আসিও না খুব একটা। যাই হোক সবাই সবাইকে আমরা কেক খাইয়ে দিলাম। এখন আরিশ তো পাগল হয়ে গেছে, এটার ভিতরে কি আছে সে দেখার জন্য, গিফটে কি আছে। বাসায় ওরা আসার পর থেকে সে অস্থির হয়ে গেছে এটা খোলার জন্য। তো বলতেছিলাম যে আগে কেকটা কাটো, তারপর হচ্ছে খুলবে কি আছে। তো খোলার আগে ওরা বলতেছিল যে গেস করার জন্য এটার মধ্যে কি আছে। তো আমার হাজব্যান্ডও গেস করে করে বলতেছিল, বাট কিছুই মিলতেছিল না। তো পরে হচ্ছে খুলে তো অবাক হয়ে গেছি, অনেক সুন্দর একটা জিনিস নিয়ে আসছে।
একটা হচ্ছে অফিসিয়ালি একটা ব্যাগ নিয়ে আসছে, অনেক সুন্দর লেদারের ব্যাগটা অনেক সুন্দর হয়েছে। আর সেও অনেক খুশি হয়েছে গিফট পেয়ে, আর বলতেছিল যে কোনো দরকার ছিল না, কোনো দরকার ছিল না। এই যে এই হচ্ছে ওর বার্থডে গিফট। আরিশ তো গিফট নিয়ে টানাটানি শুরু করে দিছে। তো ওরা খুব প্ল্যান করে সুন্দরভাবে ওদের ভাইয়াকে সারপ্রাইজ করেছে, সেও অনেক খুশি হয়েছে। তো যাক আলহামদুলিল্লাহ, বোন পাশাপাশি থাকলে অনেক মজা, তাই না? তো এখন হচ্ছে ওদের জন্য ডিনার সার্ভ করলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।